মুহূর্তে কাজ প্রায় কমপ্লিটের পথে, আর দেখতেও খুব ভালো লাগছে। এছাড়াও রয়েছে এপাশে আরও অনেক মূর্তি। এই একটা মূর্তি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মানে এগুলো এখন রং করা কাজ বাকি রয়েছে। এপাশে একটা সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে হাঁস রয়েছে নিচে, এখানে সরস্বতী মূর্তিটা রয়েছে, ধ্যানস্থ অবস্থায় রয়েছেন সরস্বতী ঠাকুর। এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু অনেক মূর্তি যেগুলো দেখতে পাচ্ছি প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মানে চক্ষুদানও হয়ে গেছে। ছোট বড় অনেক রকমের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছি যে মূর্তিগুলো রয়েছে সেগুলো শাড়ি পরানো এবং রং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে এখানে দেখতে পাচ্ছি যেসব মূর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু রং করা বাকি রয়েছে, এটাও কিন্তু রং করা কাজ বাকি রয়েছে। আর এখানে আরও অনেক সরস্বতী মূর্তি রয়েছে।
একশো ষাট টাকা করে আছে।
আচ্ছা, একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা করে আছে এগুলো।
আচ্ছা, সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, আর এটা এটা পিছনে যেটা, এটা ছশো টাকা, আর এটা চারশো টাকা।
এটা ছশো টাকা আছে, চারশো টাকা।
মোটামুটি সব রকমের রেঞ্জে রয়েছে। তাই কিন্তু অনেক মূর্তি রয়েছে ছোট বড় মাঝারি ধরনের, আর সেই মূর্তিগুলো কিন্তু রং করা চলছে। এটা এখানে দেখতে পাচ্ছি রং করা হচ্ছে। তো এই মূর্তিগুলো কিন্তু প্রায় কমপ্লিট হতে চলেছে, তো উনি রং করছেন। আচ্ছা দাদা, এই মূর্তিগুলো মানে আপনাদের কি অর্ডার রয়েছে নাকি?
সরস্বতীগুলো না, সব অর্ডার নেই।
হ্যাঁ, সরস্বতীগুলো। আচ্ছা, তো মোটামুটি কীরকম রেঞ্জে রয়েছে উপরে?
পাঁচ চার ছ হাজার টাকা ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, মানে পশুপতি রুদ্র পালের সঙ্গে এখন দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে ওনার স্টুডিও। বলছি আপনাদের এই স্টুডিওতে মূর্তি তৈরির কাজ তো চলছে, আর মোটামুটি মানে কমপ্লিট হয়ে যাবে নাকি কয়েকদিনের মধ্যে?
হ্যাঁ, কয়েকদিনের মধ্যে তো কমপ্লিট করতেই হবে, কেন পুজো তো চোদ্দো তারিখে, আজকে তো ধরে নিন মোটামুটি চার তারিখ হয়ে গেল, আর মাত্র আছে কটা দিন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যা ঠাকুর এই আছে, মানে সময় আছে, এর মধ্যে করতেই হবে আমাদের।
গাইজ, আমি এখন চলে এসেছি Kumartuli তে। আর Kumartuli তে এই জন্যই আমি এসেছি যে Swaraswatipuja চলে এসছে। তো Swaraswatipuja যেহেতু চলে এসছে সেই জন্য সরস্বতী ঠাকুর এই Kumartuli তেই তৈরি হয়, একদম গঙ্গার ঘাটে। আর পাশে আমি দাঁড়িয়ে আছি। আর Kumartuli আসতে গেলে এর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বাগবাজার। বাগবাজার নিয়ারেস্ট স্টেশন রয়েছে Kumartuli তে আসার। আর নিয়ারেস্ট মেট্রো রয়েছে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন। তো আমি বাগবাজার স্টেশনে নেমে এখানে এসছি। এখানে আসতে গেলে দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে কিন্তু এই বাগবাজারে নামা যায়। তো এখান থেকে একটুখানি হেঁটে কিন্তু সামনের দিকে এগোলেই, সামনের দিকে বলতে এই বিবাদীবাগ বা মাঝেরহাটের দিকে একটু এগোলেই কিন্তু এখানে কিন্তু অনেকগুলো স্টুডিও রয়েছে, যেখানে কিন্তু সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। আমি সেখানেই তোমাদের নিয়ে যাব। চলো তাহলে আমরা দেখে আসি যে স্টুডিওতে যে মূর্তি তৈরি হচ্ছে সেই মূর্তি তৈরির কাজ কতদূর এগিয়েছে, আর দেখে আসাও হবে, আর কীরকম প্রাইস রয়েছে সেটাও জানার চেষ্টা করবো। চলো তাহলে যাওয়া যাক। গাইজ, এখানে যেতে যেতে কিন্তু আমরা আমি একটা হনুমান মন্দির দেখতে পেলাম। সেখানে এই হনুমান মন্দিরের পাশ দিয়েই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু গঙ্গার ঘাট রয়েছে, আর গঙ্গার ঘাটে কিন্তু ওই পাশ দিয়েই এগোতে হবে। যেখান থেকে কিন্তু গঙ্গার অপরূপ সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। গাইজ, প্রথমে আমরা এলাম পশুপতি রুদ্র পাড়ের স্টুডিওতে। এটা এখানে কিন্তু দেখতে পাচ্ছি সরস্বতী মূর্তি তৈরি হচ্ছে, আর মানে প্রায় কমপ্লিটের পথে। আর এখন ওপাশে রং করা চলছে। আর এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা সরস্বতী ঠাকুর, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি সরস্বতী মূর্তি এখানে তৈরি হচ্ছে, আর এখানে কিন্তু রং করার কাজ চলছে। আর এখানে এই যে স্টুডিওটা রয়েছে এই স্টুডিওতে কিন্তু মূর্তি তৈরি করা চলছে এখন, আর প্রায় সম্পূর্ণ হতে চলেছে। আর অনেক বড় বড় মূর্তি কিন্তু এখানে পশুপতি রুদ্র পালের সঙ্গে এখন দেখা হয়ে গেল।
মানে রয়েছে।
আর এটা হচ্ছে ওনার স্টুডিও। বলছি আপনাদের এই স্টুডিওতে মূর্তি তৈরির কাজ তো চলছে, আর মোটামুটি মানে কমপ্লিট হয়ে যাবে নাকি কয়েকদিনের মধ্যে?
হ্যাঁ, কয়েকদিনের মধ্যে তো কমপ্লিট করতেই হবে, কেন পুজো তো চোদ্দো তারিখে, আজ তো ধরে নিন মোটামুটি চার তারিখ হয়ে গেল, আর মাত্র আছে কটা দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যা ঠাকুর এই আছে, মানে সময় আছে, এর মধ্যে করতেই হবে আমাদের।
আচ্ছা, যা এখানে মূর্তি যেটা দেখলাম তৈরি হচ্ছে, এই মূর্তিগুলো কি মানে অর্ডারের রয়েছে নাকি কিছু আছে যেগুলো সবই অর্ডারের?
হ্যাঁ, না না, সব অর্ডার, সবই অর্ডার।
আর এরকম কিছু আছে কি যে মানে ছোট মূর্তি যেগুলো সেগুলো মানে আপনারা তৈরি করে রাখছেন বা পরে বিক্রি করবেন এরকম কিছু?
না না না, সেরকম আমার কাছে সেরকম কিছু নেই, আমার যে কটা সবই অর্ডার, সবই অর্ডার।
মানে এখানে যা কিছু আছে সব অর্ডারের? আচ্ছা আচ্ছা। আর এটা যেটা করছেন এগুলো ডিজাইন রয়েছে?
আমি আমি এগুলো ডিজাইন, আমি আজকে সকালে একটা সরস্বতী অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি, চলেও গেছে সেটা বাইরে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, না না, আর অর্ডার নিয়ে হয়ে, হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ, এর আগে যেমন একটা চলে গেছে আজকে সকালবেলায়, এখন একটা যাবে, যেখানে রেডি করছে ওই যে ওখানে অভিষেক আছে, আমার দাদা আছে, আমরা সবাই মিলেই কী করছে, রেডি করছে, ওটাই সন্ধ্যেবেলায় আজকে চলে।
এখন কি আর অর্ডার নিচ্ছেন নাকি মানে যার অর্ডার নেওয়া হয়ে গেছে সেইগুলোই হচ্ছে? আচ্ছা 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 আচ্ছা। এটা কিন্তু অনেক বড় মূর্তি, আর এটা এখন রং করার কাজ চলছে। এখন আমি চলে এলাম রঞ্জিত দাসের যে স্টুডিও সেখানে। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় সরস্বতী মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ চলছে। আচ্ছা, আপনাদের এখানে যেটা এটা করছেন এটা মানে অর্ডার অর্ডার আছে কারো?
অর্ডার আছে, আবার বিক্রিও আছে।
আচ্ছা আচ্ছা, মানে রেডিমেড এরকম করে রাখেন, সেগুলো বিক্রিও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি কীরকম করে প্রাইস আছে, প্রাইসটা কীরকম থাকে?
দাম এগুলো
হ্যাঁ, মানে এইগুলো এরকম মানে এই সাইজের।
এইগুলো ছ হাজার সাত হাজার।
আচ্ছা, ছ হাজার সাত হাজারের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এর থেকে ছোটো গেল মানে মিনিমাম কত থেকে, মানে একদম যদি মানে মিনিমাম যদি আপনাদের স্টুডিওতে মিনিমাম কত থেকে শুরু?
এর থেকে ছোটো, এই ছোটো পাঁচ চার।
হ্যাঁ, এর থেকে ছোটো। আচ্ছা, এটাও আর একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর সরস্বতী মূর্তি কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক রয়েছে এখানে সরস্বতী মূর্তি। এখানে একটা সরস্বতী মূর্তি রয়েছে এদিকে, এখানে একটা মূর্তি রয়েছে। আর এদিকেও অনেক মূর্তি রয়েছে, এখানে কাজ চলছে মূর্তি তৈরির। আর এখানে দেখতে পাচ্ছি অনেক বড় কিন্তু একটা মূর্তি রয়েছে। তো Kumartuli তে সরস্বতী পুজোর এই মূর্তি তৈরির কাজ কিন্তু মানে খুব তাড়াতাড়ি শেষ হবে, কারণ পুজো চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় মূর্তি রয়েছে, আর সেই কাজগুলো কিন্তু এখান থেকে চলছে। আর এদিকে দেখতে পাচ্ছি সব থেকে বড় যে সরস্বতী মূর্তি, এটা দেখতে পাচ্ছি যে এই Kumartuli তে দেখতে পাচ্ছি এটাই মানে বড় মূর্তিদের মধ্যে একরকম একটা। তো এই মূর্তিটাও সম্ভবত অর্ডার রয়েছে। আর এখানে কিন্তু তার মূর্তির কাজ কিন্তু চলছে এখানে। আর দেখতেও খুব ভালো লাগছে মূর্তিটা। এই মূর্তিটা কিন্তু অনেক বড় মূর্তি, যেটা তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আর এটা কিন্তু এটার কাজ চলছে এই মুহূর্তে, কাজ প্রায় কমপ্লিটের পথে। আর দেখতেও খুব ভালো লাগছে। এছাড়াও রয়েছে এপাশে আরও অনেক মূর্তি। এই একটা মূর্তি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মানে এগুলো এখন রং করার কাজ বাকি রয়েছে। এটা একটা মূর্তি রয়েছে যেটাও কিন্তু রং করার কাজ বাকি রয়েছে। এপাশে আর একটা মূর্তি সরস্বতী মায়ের মূর্তি, সেটাও কিন্তু এখন রং করার কাজ বাকি আছে। কিন্তু অনেক মূর্তি রয়েছে। আর এইটা যেহেতু Kumartuli পাড়া, তো এখানে মূর্তি অলিতে গলিতে সব জায়গায় কিন্তু মূর্তি তৈরি হয়, আর মূর্তি তৈরির কাজও চলছে। তো প্রচুর মূর্তি কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি। তো এখানে আমি যেটা শুনলাম, যেটা শুনে জানতে পারলাম যে এখানে কিছু আছে অর্ডারের মূর্তি রয়েছে, আর কিছু আছে কিন্তু যেগুলো কিন্তু পরবর্তীতে বিক্রি হবে। তো এখানে আসলে এই মূর্তিগুলো পাওয়া যাবে। আর এই বড় মূর্তিটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখছি রং করার কাজ চলছে। এপাশে একটা মূর্তি রয়েছে, এটা ওটার থেকেও বড় মূর্তি।
তো মা সরস্বতী মূর্তি তো সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এটাও মা সরস্বতী মায়ের মূর্তি রয়েছে। এটা কিন্তু উপরে পদ্ম ফুলের মতো রয়েছে। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, এটাও অনেক বড়। এখানে সব বড় বড় মূর্তি যেগুলো রয়েছে সব বড় বড় মূর্তি। সেই মূর্তিগুলো কি অর্ডার অর্ডার রয়েছে?
অর্ডার আছে, রেডিমেড আছে।
আচ্ছা আচ্ছা, রেডিমেড মোটামুটি কীরকম, মানে কত থেকে শুরু?
আমাদের
হ্যাঁ,
ওই দুই হাজার থেকে আরম্ভ।
আচ্ছা, দু হাজার থেকে শুরু। যেটা কাজ করছেন এটা, এটা কি অর্ডারের?
হ্যাঁ, এটা অর্ডার।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে মাটি কাপড়ের দাম বেশি তো, এগুলোর দাম হচ্ছে চার হাজার, সাড়ে চার হাজার।
হ্যাঁ, আচ্ছা, চার হাজার আচ্ছা আচ্ছা, মানে চার সাড়ে চার হাজারের মধ্যে এই এরকম মূর্তি পাওয়া যাবে।
গোটা কাপড়টা আঁকাই হবে। হ্যাঁ, এর থেকে
এটা অর্ডার আছে, কিন্তু এরকম আরও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এর থেকে বড় নিলে পরে ছয় হাজার, আট হাজার।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা মূর্তিগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে। আর রং করা হলে তো আরও অনেক বেশি পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
মূর্তি দেখতে সুন্দর লাগে।
আর এগুলো আর কি ছোট সাইজের, এগুলো মোটামুটি তিন সাড়ে তিনের মধ্যে পাওয়া যাবে। আর এর আগেরটা যেটা দেখালাম ওটা চার সাড়ে চার এরকম রেঞ্জ আছে। এক্সাক্ট প্রাইসটা বলতে পারছে না উনি, তো যেটা আনুমানিক যে প্রাইসটা উনি বললো যে ওরকম ওরকম থেকে যতটা জানে উনি সেটা রয়েছে।
সরস্বতী মূর্তিটা
তার নিচে কিন্তু রয়েছে সিংহ। তো দেখাই তোমাদের সেটা, যে এখানে কিন্তু সিংহ রয়েছে। আর এখানে দুপাশে দুটো হাঁস দেখতে পাচ্ছি, মানে দুটো হাঁস আর নিচে তিনটে সিংহ রয়েছে এই সরস্বতী মূর্তির। আর এটাও রং করা একটা সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এপাশে কাজ বাকি রয়েছে।
আর দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে হাঁস রয়েছে নিচে, আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে। এপাশে আরও অনেক সরস্বতী মূর্তি রয়েছে এখানে। এগুলো কিন্তু এখন রং করা কাজ বাকি আছে, তো এখানে রাখা আছে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। এপাশেও কিন্তু এই সরস্বতী মূর্তিগুলো রাখা রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুরের হাঁসটা কিন্তু রয়েছে গাছের উপরে। দেখতে পাচ্ছি কিছু সরস্বতী মূর্তি এখানে তৈরি হচ্ছে আর উনি তৈরি করছেন। আচ্ছা, আপনারা কি মানে যে মূর্তিগুলো তৈরি করছেন এগুলো কি অর্ডার রয়েছে, নাকি এগুলো আপনারা মানে তৈরি করার পরে বিক্রি করবেন?
সব রকমই আছে।
সব রকমই আছে। মোটামুটি কীরকম রেঞ্জ রয়েছে? মানে যদি পরে মানে কেউ অর্ডার অর্ডার তো এখন আপনারা নিচ্ছেন না, হয়তো নিচ্ছেন কি এখন তো আর নেবেন না। এখন যেগুলো তৈরি রয়েছে সেগুলো কীরকম, কত প্রাইস রয়েছে, কত থেকে স্টার্ট?
ওরকম জিনিসের ওপরে দাম হয়।
আচ্ছা, মোটামুটি জিতেন্দ্রনাথ পালের স্টুডিও, এখানে ভিতরে কিন্তু সরস্বতী মায়ের মূর্তি তৈরি হচ্ছে এখানে। তো এখানে কাজ চলছে, এখানে অনেক বড় বড় মূর্তি দেখছি। সরস্বতী মূর্তিটা কিন্তু আমার কাছে ইউনিক লাগছে দেখতে, আর অনেক বড় রয়েছে এখানে। এখানে যে মূর্তিগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু অনেক বড়। এখানে রাজেশ্বর পাল অ্যান্ড সন্সের এখানে মূর্তি এর তৈরি চলছে। এখানে দেখতে পাচ্ছি রং করা চলছে এখানে। এখানে অনেক মূর্তি রয়েছে, বড় বড় মূর্তি, যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আর অনেক বড় বড় মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এখানে একটা মূর্তি রয়েছে যেটাও কিন্তু অনেক বড় রয়েছে। আর এগুলো মানে হয়তো সব অর্ডারেরই রয়েছে, কারণ এত বড় বড় মূর্তি সাধারণত অর্ডার হলে তবে তৈরি হয়। ছোট ছোট মূর্তিগুলো হয়তো এগুলো সব অর্ডারে রয়েছে না আপনাদের? মানে চোদ্দো পনেরো বলতে এইগুলো রয়েছে চোদ্দো পনেরোর মধ্যে। আচ্ছা, এগুলো চোদ্দো, আর আচ্ছা ছোট আছে যেগুলো সেগুলো বারোর মধ্যে রয়েছে। এটা হলো তাপস পালের স্টুডিও। ওনার স্টুডিওতে কিন্তু অনেক মূর্তি রয়েছে, ছোট বড় মাঝারি ধরনের। আর সেই মূর্তিগুলো কিন্তু রং করা চলছে, এটা এখানে দেখতে পাচ্ছি রং করা হচ্ছে। তো এই মূর্তিগুলো কিন্তু প্রায় কমপ্লিট হতে চলেছে, তো উনি রং করছেন। আচ্ছা দাদা, এই মূর্তিগুলো মানে আপনাদের কি অর্ডার রয়েছে নাকি এই এই যেগুলো রয়েছে, মানে যেগুলো কাজ করছেন এখানে?
কোনগুলো? সরস্বতীগুলো?
হ্যাঁ, সরস্বতীগুলো।
না, সব অর্ডার নেই।
আচ্ছা, তো মোটামুটি কীরকম রেঞ্জে রয়েছে, মানে মানে যারা নেবে তারা মানে তারা কীরকম রেঞ্জে পাবে আর কি, কীরকম মোটামুটি এই সাইজ
ছয়
ছয় থেকে শুরু, মানে তারপরে ডিপেন্ড করে কাজের উপর।
ছয় পাঁচ চার, ছ হাজারটা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম ছয়, ছয় সাত আট।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স মিনিমাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম রয়েছে। আর বিভিন্ন সাইজের রয়েছে তো, মানে মিনিমাম ছয় থেকে শুরু হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কমপ্লিট হবে আর কদিন লাগবে কমপ্লিট হতে?
তো হয়েই এসছে রং,
হয়েই গেছে, মানে এখন শুধু রং করাটা বাকি আছে।
রং তো হয়েই গেল,
আর রং তো হয়েই গেল এখন।
বাকি আছে কাপড় পরানো আছে,
আচ্ছা আচ্ছা, কাপড় পরালেই এখন হয়ে যাবে।
কাপড় আর চোখ।
আচ্ছা, চক্ষুদান আর কাপড় এইটুকুই বাকি আছে, তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি এই স্টুডিওতে। দেখতে পাচ্ছি গাইজ কার্তিক পালের স্টুডিও দেখতে পাচ্ছি অনেক বড় একটা সরস্বতী ঠাকুর কিন্তু তৈরি হয়েছে। এটা অনেক বড়, দেখতে অনেক বড় লাগছে। আর এখানে অনেক বড় বড় ঠাকুর তৈরি হয় যেটা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সরস্বতী ঠাকুরগুলো কিন্তু অনেক বড়, যে এত বড় যে উপর থেকে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। এদিকে আরও অনেক ছোট ছোট মূর্তিও রয়েছে এইখানে। এখানে কিন্তু লম্বা মানে ই করে সাজানো রয়েছে এখানে এই মূর্তিগুলো। মানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, এপাশে আরও অনেক মূর্তি কিন্তু দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সুন্দর সুন্দর করে সাজানো, মানে সাজানো রয়েছে, আর কাজ কিন্তু চলছে এখানে।
তো এই মূর্তিগুলো এখানে যেহেতু ঘরের ভিতরে, তো তার জন্য কিন্তু এখানে কাজ চলছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই মূর্তিগুলো, এখানে কিন্তু কাজ চলছে। আর নিচে কিন্তু অনেক জিনিসপত্র পড়ে রয়েছে, তো সাবধানে এই জন্য এগোতে হচ্ছে। আর সরস্বতী মায়ের মূর্তিগুলো এখানে কিন্তু অনেক বড় বড়, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছি অনেক বড় বড় মূর্তি কিন্তু রয়েছে। এগুলো কিন্তু এখন রং করা কাজ বাকি রয়েছে। রং করা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। আর তোমাদের যেটা দেখাই যে বড় যেটা সরস্বতী ঠাকুর রয়েছে সেটার মুখ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু বড় সরস্বতী ঠাকুরের মুখটা এখান থেকে দেখা যাচ্ছে। আর ওটা কিন্তু সব থেকে উঁচু সরস্বতী ঠাকুর, অনেক উঁচু গোরাচাঁদ পালের স্টুডিও। এখানে কিন্তু ছোট বড় মানে ছোট সাইজের অনেক সরস্বতী ঠাকুর এখানে পাওয়া যাবে। এইগুলো অর্ডারও রয়েছে, এগুলো কিছু আছে রেডিমেড, যেগুলো কিন্তু পরে নেওয়া যাবে। সরস্বতী মায়ের মূর্তি এখানে কিন্তু রং করা হয়ে গেছে, এখন শুধু কাপড় পরানো বাকি আর চক্ষুদান বাকি। এখানে ছোট ছোট যে সরস্বতী ঠাকুরগুলো, এগুলো কিন্তু ছোট সরস্বতী ঠাকুর, আর এগুলো কিন্তু অর্ডারের সম্ভবত না, এগুলো কিন্তু পাওয়া যাবে এখানে আসলে। এখানে একটা সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু রং করা কাজ বাকি রয়েছে। আর এখানে আরও অনেক সরস্বতী মূর্তি রয়েছে। আর এটা দেখতে পাচ্ছি অনেক বড় মূর্তি রয়েছে, সরস্বতী মূর্তিটা রয়েছে। এটা কিন্তু এখানে উনি মানে ধ্যানস্থ অবস্থায় রয়েছেন সরস্বতী ঠাকুর। আর এপাশে আর একটা সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে। আর এপাশে আরো অনেক মূর্তি রয়েছে এখানে। আমি দেখতে পাচ্ছি Kumartuli মৃৎশিল্প সমিতির এখানে মূর্তি তৈরি হচ্ছে। এখানে মূর্তি তৈরি হচ্ছে, অনেক বড় বড় মূর্তি তৈরি এখানে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি কাজ চলছে। আর ভিতরে দেখতে পাচ্ছি একটা সরস্বতী ঠাকুরের রং করা চলছে। আর অনেক বড় বড় মূর্তি কিন্তু রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি যেসব মূর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু রং করা বাকি রয়েছে। আর এখানে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি, এগুলো রং করা বাকি রয়েছে। রয়েছে অনেক ধরনের সরস্বতী ঠাকুরের মূর্তি, যেগুলো কিন্তু কাজ চলছে।
না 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 না
দাদা, আপনাদের এখানে যে মূর্তিগুলো রয়েছে এগুলো কত থেকে শুরু, মানে কীরকম প্রায়, মানে ইয়ে পাঁচ হাজার থেকে শুরু?
পাঁচ হাজার থেকে। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এই যে যে মূর্তিটা পাশে রয়েছে আপনার, এইগুলো পাঁচ হাজার থেকে শুরু তো, মানে পাঁচ হাজার করে রয়েছে।
পাঁচ হাজার।
বড় হলে দাম বেশি হবে।
বড় দাম বেশি।
আচ্ছা, এখানে একটা সরস্বতী মায়ের অনেক বড় একটা মূর্তি দেখতে পাচ্ছি। তো এখানে অনেক সরস্বতী মূর্তি কিন্তু রয়েছে, এখানে সাজানো রয়েছে। আর এগুলো কিন্তু এখানে মানে রং করার কাজ বাকি রয়েছে। আর এগুলো রং করা হয়ে গেলে কিন্তু তারপরে বিক্রি হবে। আর কিছু আছে অর্ডারের। আর এখানে কিন্তু খড়ের একটা খড়ের সেটিং চলছে, কারণ এখানে অনেক বড় সরস্বতী পুজোর মানে মূর্তিটা হবে এখানে। এখানে সরস্বতী ঠাকুরের অনেক ছোট ছোট মূর্তি রয়েছে যেগুলো কিন্তু কমপ্লিট। আর এখানে কিন্তু মানে পুরোপুরি কমপ্লিট রয়েছে এখানে। এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো কিন্তু অনেক ছোট। আর দাদা এখানে যে মূর্তিগুলো রয়েছে এগুলো কীরকম প্রাইস রয়েছে?
সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা আছে,
সাড়ে তিনশো টাকা থেকে, তিনশো সাড়ে তিনশো এরকম। আচ্ছা, এগুলো মানে এখানে যেগুলো রয়েছে এটা বা এটা,
এটা একশো ষাট টাকা করে আছে।
আচ্ছা একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা করে আছে এগুলো।
আচ্ছা সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা। আর এটা এটা পিছনে যেটা, এটা ছশো টাকা।
এটা ছশো টাকা, চারশো টাকা।
আর এটা চারশো টাকা। মোটামুটি সব রকমের রেঞ্জে রয়েছে। তো শুনলে তোমরা এখানে দেড়শো টাকা থেকে কিন্তু শুরু, একশো টাকা, দেড়শো টাকা বা দুশো, আড়াইশো, সেরকম মানে যেরকম মূর্তি তৈরি সেটা দেখে তোমাদের ডিসাইড করতে হবে, বা সেরকম সেই মূর্তির কাজের উপরে কিন্তু ডিপেন্ড করছে দামটা। এখানে রয়েছে অনেক মূর্তি যেগুলো কিন্তু রং করা হয়ে গেছে, মানে এখন কাপড় পরানো বাকি, শুধু রং করা কমপ্লিট হয়ে গেছে। আর সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু রং করা হয়েছে তো সুন্দর তো লাগবেই। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর কিন্তু ময়ূরের হ্যাঁ পেখমের মতো করে কিন্তু এই সরস্বতী মায়ের চালচিত্রের কাজ কিন্তু চলছে। এখানে যে সরস্বতী মূর্তিটা দেখতে পাচ্ছি এটাও রং করা কমপ্লিট, কাপড় পরানোটা বাকি আছে। আর দেখতেও সুন্দর। এখানেও দেখতে পাচ্ছি অনেক ছোট বড় অনেক ধরনের সরস্বতী মূর্তি রয়েছে। তো আপনাদের এখানে কত থেকে শুরু রয়েছে? এগারোশো থেকে। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে, এগারোশো থেকে কিন্তু এখানে শুরু। এখানে অনেক রকমের ছোট বড় সরস্বতী মায়ের মূর্তি দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু এখন কাজ চলছে। আর দেখতে পাচ্ছি এখানে যেহেতু এইখানে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় অনেক মূর্তি। এখানে যে মূর্তিগুলো দেখছি এগুলো কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, মানে কাপড় পরানো হয়ে গেছে। আর ভিতরে দেখতে পাচ্ছি যে মূর্তিগুলো রয়েছে সেগুলো শাড়ি পরানো এবং রং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে এগুলো অনেক রকমের থিম সাজানোর জন্য।
এখানে এই স্টুডিওতে দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুরের রং করা হয়ে গেছে, রং করা কমপ্লিট। আর এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। এখানে কিন্তু অনেক প্রচুর মূর্তি রয়েছে যেগুলো কিন্তু রং করা কমপ্লিট। এখানেও দেখতে পাচ্ছি অনেক মূর্তি যেগুলো কিন্তু রং করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, এগুলো রং করা হচ্ছে আর কি। এখানে স্টুডিওতেও দেখতে পাচ্ছি অনেক মূর্তি রয়েছে যেগুলো কিন্তু রং করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখাই মূর্তিগুলো কিন্তু সবই প্রায় একই রকম আর সুন্দর কিন্তু লাগছে। নিমাই পালের কিন্তু এখানে স্টুডিও রয়েছে, আর এখানে কিন্তু অনেক মূর্তি কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি অনেক মূর্তি রয়েছে সরস্বতী ঠাকুরের, যেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রায় কমপ্লিট, মানে প্রায় মানে কমপ্লিট হয়েই গেছে সেরকমই মনে হচ্ছে। আর এইগুলো কিন্তু সুন্দর মানে করে সাজানো হয়েছে সরস্বতী ঠাকুরের মূর্তি, আর খুবই সুন্দর লাগছে এগুলো। এখানে ছোট ছোট অনেক সরস্বতী ঠাকুর রয়েছে এখানে মূর্তি, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে এখানে। সরস্বতী মায়ের মূর্তিগুলো কিন্তু অসাধারণ সুন্দর এবং এগুলো কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এর উপরে রয়েছে আরও তিনটে সরস্বতী ঠাকুর, কিন্তু সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই মূর্তিগুলো কিন্তু অসাধারণ সুন্দর দেখতে, আর এগুলো কিন্তু রেডি কমপ্লিট মানে প্রায় হয়ে গেছে। এখানে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অনেক বড় এবং কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছি একটা পাশে একটা গাছ রয়েছে, আর মেয়েরা কিন্তু পাশে দাঁড়ানো রয়েছে। এই মূর্তিটা কিন্তু দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট অনেক সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে এখানে।
দেখতে পাচ্ছি এখানেও রয়েছে অনেক ধরনের মূর্তি রয়েছে, ছোট বড় অনেক রকমের সাইজের মূর্তি দেখতে পাচ্ছি এখানে। আর এগুলো কিন্তু এখানে রং করার কাজ চলছে এখন। আর যেহেতু এখনও মানে পুজোর এখনও দেরি আছে, তো তার জন্য কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। কিন্তু অনেক মূর্তি যেগুলো দেখতে পাচ্ছি প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মানে চক্ষুদানও হয়ে গেছে। তো মানে এখানে এই এইখানে রয়েছে ছোট বড় অনেক রকমের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। আপনাদের এখানে কত থেকে শুরু আছে মূর্তি?
এই মোটামুটি দু হাজার।
দু হাজার থেকে শুরু। আচ্ছা, তো মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে না কাজ কিছু?
না, বাকি সাজানো গোছানো এসব বাকি।
মানে এখনও কাজ বাকি রয়েছে? আচ্ছা, তো এটাই দেখছি এখানে, কিন্তু মোটামুটি দেখে মনে হচ্ছে যেন হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আরও অনেক কাজ বাকি আছে বলছে। তো আরও অনেক সুন্দর লাগবে, তাহলে এর থেকেও বেশি সুন্দর লাগবে যদি পুরো কাজ কমপ্লিট হয়ে যায়। যেটা সব থেকে বড় সরস্বতী ঠাকুর বলে আমার মনে হচ্ছে, কারণ একদম রাস্তার পাশে রয়েছে আর এখনও কাজ কমপ্লিট, কিন্তু অনেক মূর্তির কাজ চলছে দেখতে পাচ্ছি। তো গাইজ, Kumartuli পার্কে এসে যে স্টুডিওগুলো আছে মোটামুটি সেগুলো তোমা ঘুরে নিলাম, তোমাদের একটা ধারণা দিলাম কীরকম প্রাইস হতে পারে বা কীরকম মূর্তি তৈরি হচ্ছে, মূর্তি তৈরির কাজ কতদূর এগোলো, সব কিছুই তোমাদের দেখালাম। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা। আর এখানে যদি তোমরা তোমরা যদি আসতে চাও তাহলে এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শোভাবাজার মেট্রো স্টেশন রয়েছে এখানে, শোভাবাজার সুতানুটি। আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা রয়েছে সেটা বাগবাজার, সেখান থেকে কিন্তু তোমরা আসতে পারো। এখানে আসতে গেলে একটু মানে কাছাকাছি রয়েছে, বাগবাজার স্টেশনের একদম কাছে রয়েছে। আর যদি মেট্রো করে আসো তাহলে শোভাবাজার সুতানুটি নেমে ওখান থেকে কিন্তু তোমাদের অটো করে এখানে আসতে হবে। আর তোমাদের আমি এই ডেসক্রিপশানে তোমাদের আমি এখানে লোকেশান লিঙ্ক পাঠিয়ে দেবো, তো তোমরা এখান থেকে কিন্তু মূর্তি নিতে পারো। আর এখানে কিন্তু তোমরা এসে ঘুরেও যেতে পারো। চলো তাহলে আজকের মতো টাটা, পরবর্তী ব্লগে।